শুয়োরের ধাক্কায় টোটো উল্টে গিয়ে স্কুল ছাত্রী সহ জখম হলেন তিনজন। ঘটনাটি ঘটেছে হলদিয়া টাউনশিপ। টাউনশিপ মাখনবাবুর বাজার থেকে টোটো হয়ে স্কুল ছাত্রী ও তার মা ডেভিস পাবলিক স্কুলে যাচ্ছিলেন একাদশ শ্রেণীর রেজাল্ট আনতে। সেই সময় টাউনশিপে মেডিকো মোড়ের কাছে অতর্কিতে পাশের ঝোপ থেকে দুটি শুয়োর এসে ধাক্কা মারে টোটোকে। মুহূর্তের মধ্যে টোটো চালক সহ সকলেই পাল্টে খেয়ে যায়। টোটো পাল্টে খাওয়ার পর ওই শুয়োর দুটি লাফিয়ে আহতদের উপর পালিয়ে যাওয়ার চেষ্টা করে। শুয়োরের নখরে আঁচড়ে ক্ষতবিক্ষত হয় আহতদের বাড়ি দুর্গাচকে। টোটো চালক জখম হয়েছেন। স্থানীয় পথচারী আহতদের উদ্ধার করে বন্দর হাসপাতালে ভর্তি করেছেন।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, New Bidyut Bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।